ব্যস্ত কর্মজীবনে হাতে একদম সময় নেই, এই কম সময়ে কম খরচায় ঘুরে আসুন কৈখালী। এখানে আপনি পেয়ে যাবেন একখণ্ড সুন্দরবনের ছোঁয়া, দেখতে পাবেন ম্যানগ্রোভ অরণ্য, নৌকাবিহার করতে পারবেন, চাইলে পিকনিক করতে পারবেন, রামকৃষ্ণ আশ্রম ঘুরতে পারবেন। আর এখানে যদি আপনি থাকতে চান তাহলে মাত্র 600 টাকার বিনিময়ে থাকা খাওয়া সহ খুব সুন্দর ব্যবস্থা আছে। আর এই এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কৈখালী নিয়ে আজ আমাদের এই ভিডিও। এখানে কিভাবে আসবেন, কি কি দেখবেন, কিভাবে ঘুরবেন, সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলুন, আমি sanowar Laskar, আর আজ আমার সাথে ঘুরুন একখণ্ড সুন্দরবন কৈখালী।
প্রথমে আলোচনা করি আপনারা কৈখালী কীভাবে আসবেন। কৈখালী আসার জন্য শিয়ালদার দক্ষিণ শাখা থেকে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে পড়বেন আর প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট পরে নেমে পড়বেন জয়নগর মজিলপুর রেলওয়ে স্টেশন। আমরা আজ যাত্রা শুরু করেছিলাম বাইক নিয়ে জয়নগর থেকে, আর আজ আমার সাথে রয়েছে বাপন, ইমরান এবং শরীফুল। আরও দু একটা বন্ধু আছে, তারা অলরেডি আগে চলে গিয়েছে। জয়নগর থেকে অটো কিংবা বাসে করে চলে আসবেন জামতলার হাট। আর আপনারা যদি নিমপীঠ আশ্রম ঘুরে দেখতে চান তাহলে প্রথমে জয়নগর থেকে অটো কিংবা বাসে করে চলে আসবেন নিমপীঠ আশ্রম। আর নিমপীঠ আশ্রম ঘোরার পরে আবার অটো কিংবা বাসে করে চলে আসবেন জামতলার হাট। আর এই নিমপীঠ আশ্রমের সঙ্গে কৈখালী আশ্রমের একটি সরাসরি সংযোগ রয়েছে, তা আমি পরবর্তীতে বলছি।
আমরা এখন জামতলা হাটে চলে এসেছি। আপনারা যারা অটো কিংবা বাসে করে আসবেন তাহলে জামতলা হাটে এখানে নামতে হবে, এখান থেকে আবার অটো করে কৈখালীতে যেতে হবে। জামতলা হাট থেকে কৈখালীর ডিস্টেন্স হচ্ছে 12 কিলোমিটার। আমরা জামতলা হাট পার হয়ে আপাতত কৈখালীর দিকে এগিয়ে যাচ্ছি। আর এখন কুলতলি থানা পার হলাম, আর কিছুটা দূরেই কৈখালী। আজকে ওয়েদারটা তো বেশ দারুণ রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার।
কৈখালীতে আসার সময় পথের জার্নিটাও আপনারা বেশ উপভোগ করতে পারবেন, কারণ সুন্দর রাস্তা এবং রাস্তার দুদিকে রয়েছে সবুজ গাছপালা দিয়ে ঘেরা। আর এই গ্রামের পরিবেশের সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাবেন কৈখালী। আমরা কৈখালীর একদম কাছাকাছি চলে এসেছি। লেফট সাইডে দেখতে পাচ্ছেন কৈখালী পর্যটন আবাস। আর আপনারা কার অথবা টোটো বা অটো করে এলে এখানেই স্ট্যান্ড করবে ওগুলো। চলুন আমরা প্রথমে লেফট সাইডে এদিক থেকে ঘুরে আসবো, তারপর রাইট সাইডের ওদিকটা যাব। আপনারা যদি কৈখালীতে এসে থাকতে চান তাহলে মাত্র 600 থেকে 700 টাকার বিনিময়ে থাকা খাওয়া সব হয়ে যাবে। কৈখালীর এই পর্যটন আবাসে থাকতে পারেন। এখানে থাকার জন্য বুকিং করতে হবে নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম থেকে। আর এখানে বুকিং করার জন্য বা এনাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি ভিডিওর ডিসক্রিপশান বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একবার চেক করে নিতে পারেন।
এই দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভ অরণ্য, আর এদিকে মাতলা নদী।
একটা টিম রেডি হয়ে গিয়েছে আমাদের মাতলার ঢেউ নেবে বলে।
সামনে কদিন পরে 2 সপ্তাহ বেশি বাকি নেই।
রেডি, যাও নেমে পড়ো।
ছবিটা তুলে দিবি তো?
এ ফোন নিয়ে যাবো,
হ্যাঁ ফোন তো নিয়ে যাবো।
এখন koikhali এখন দীঘা বকখালি হয়ে গিয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি একদম মাতলার পাড়ে, দেখতে পাচ্ছেন আমি মাতলা নদীর একদম পাড়ে দাঁড়িয়ে আছি। আর এদিকে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, আর এদিকে মাতলার মাতলার করা ঢেউ। আর আপনারা যদি একদিনের জন্য ঘুরতে চান, তো একদিনের জন্য সুন্দরবনের ছোঁয়া পেতে চান, তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারেন। আর বর্তমানে তো এখন koikhali এখন হয়ে উঠেছে দীঘা অথবা বকখালির মতো, অতটা না হলেও দেখতে পাচ্ছেন এখন সবাই এখানে স্নানও করতে নেমেছে। আগে এটা দেখতে পেতাম না, এখন দেখতে আমাদের বন্ধুরা অলরেডি নেমে গিয়েছে, আমাদের দেলোয়ার রয়েছে, ওই বাপন রয়েছে, ওরা অলরেডি মস্তি করতে নেমে গিয়েছে। তারপরে এখন দেখতে পাচ্ছেন প্রচুর টুরিস্টরা সব নেমে এখন স্নান করছে।
এই গায়ে লাগবে গায়ে। এই
বাইরে যে পর্যটন আবাসটা দেখলেন, যখন ওখানে অনেক সময় ভরে যায় তখন এখানেও অনেক সময় পর্যটকদের রাখা হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম সাজানো গোছানো একটা পরিবেশ। এখানে এলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে। আপনারা যদি koikhali ঘুরতে আসেন তাহলে অবশ্যই আশ্রমের ভিতর দিয়েও একবার ঘুরে যাবেন। প্লাস্টিক নয়, এর বিকল্প ব্যবহার করুন। সত্যি এত সুন্দর একটি জায়গা, এটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের সবারই। আর প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রে সামুদ্রিক এবং বন্য প্রাণীদের অনেক ক্ষয়ক্ষতি হয়, তাই আপনারা এখানে এলে প্লাস্টিকটা বর্জন করার চেষ্টা করবেন। আমরা এখন কৈখালীর মেন ফেরিঘাটের এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে ওয়েদারটা কত সুন্দর লাগছে দেখুন। আপনারা নৌকা বিহার করতে চাইলে এখান থেকে নৌকা বুকিং করতে পারেন।
জুতোটা খুলে নাও।
বাসে ফের নামতে ইচ্ছা করছে।
এখানে জলটা এত সুন্দর আর স্বচ্ছ, নামতে ইচ্ছা করছে। বাপন আর ইমরান অলরেডি নেমে গিয়েছে, আর আমি নামার জন্য প্রিপারেশান নিচ্ছি। koikhali এখনও পর্যন্ত অনেকবার এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম নামতে যাচ্ছি নদীতে।
ভাই সেই ভিউ।
koikhali এসে এখন বকখালি কিংবা দীঘা পুরীর ফিল নিতে চলেছি।
বাবন তো সাঁতার জানে না তো।
এই লাস্ট
এ বাবা
কুমির টুমির আছে কিন্তু বলেছে। এ এই আর একটা এই ভুঁড়ে যাচ্ছে। তোরা যে যাচ্ছিস আর ফিরবি তো? এই দেখ, এই আবার জুতো পরে যাচ্ছে, ইয়ে যাবে না। যা ভাই যা, তোদের ঘরে খবর দিচ্ছি, দাঁড়া।
আমি খাটিয়া রেডি করি।
এই আর একটু যাবি তো? এই ইমরান যা।
বাসটা করে লুঙ্গি পরে এলি ফিরে যাবে, লুঙ্গি খুললে ভাসলে পুরো বেঙ্গের মতো কোনো।
আমরা টোটাল 7 জন এসেছিলাম আর একে একে 5 জন সবাই নেমে গিয়েছি। সত্যি কথা বলতে এবারে কৈখালী আসার আনন্দটা এক অন্য মাত্রায় চলে গিয়েছে, কারণ ছোটোবেলায় যেমন বড় পুকুরে নেমে স্নান করতাম, অনেক দিন পরে তার থেকে বেশি ফিল পেলাম। আমরা সবাই মিলে খুব খুব এনজয় করলাম, কিন্তু আপনারা যারা আসছেন তারা এসব রিস্ক নেবেন না। আমরা গ্রামের ছেলে, ছোটোবেলা পুকুরে স্নান করেছি, তাই আমাদের একটু হলেও অভিজ্ঞতা আছে। কিন্তু অনেক সময় জোয়ারের সময় ঢেউও চলে, সে সময় তো একদম নামা উচিত নয়। এখন ভাটা আছে তাই আমরা নেমেছি। আমরা স্নান করে উঠে বাড়ি ফেরার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কৈখালী সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করবেন, যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আর দেরি নয়, একদিনের ছুটিতে যদি সুন্দরবনের ছোঁয়া পেতে চান তাহলে চলে আসুন কৈখালী। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের সাথে সর্বদা এইভাবে ঘুরতে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।